বাংলাদেশ জাতীয়তাবাদী দল নলকা ইউনিয়ন শাখা আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন সলঙ্গা থানা বিএনপি নেতৃবৃন্দ, রায়গঞ্জ থানা উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান বাপ ভাইরা, মা বোনেরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথী ভাইরা আমার, আমার রাজনীতি বয়স চল্লিশ, স্বৈরাচার শেখ হাসিনার ষোলো বৎসর আন্দোলন সংগ্রাম, জেল থেকে কোর্ট, কোর্ট থেকে জেল, রিমান্ড, এমন কোন অত্যাচার আমি সহ্য করি নাই। তারপর স্বৈরাচার খুনি হাসিনার খুনি হাসিনার সাথে কোনো আপোষ করি নাই। আপনারা দেখেছেন, যারা ষোলো বছর ছিল না তারাই সামনে বড় বড় কথা বলে। আমার বিরুদ্ধে শুধু আজকে চক্রান্ত নয়, কেন চক্রান্ত? আমি একজন কৃষক পিতা মাতার সন্তান, আমি সাধারণ ঘরের একজন মানুষ, এইটা তারা সহ্য করতে পারে না। রায়গঞ্জ তাড়াশের মানুষ আমাকে এত ভালোবাসে আমি জানতাম না। তাহাজ্জুদের নামাজ পড়ে আমার জন্য দোয়া করেছে, রোজা থেকেছে, আল্লাহর ঘর মক্কা মধ্যে কেউ আমার জন্য মানুষ দোয়া করেছে। যার আল্লাহ পাক আমাকে আপনাদের নমিনেশন দান করেছেন। আমি যদি রায়গঞ্জ তাড়াশের মানুষ যদি আমাকে ভোট দিয়ে নির্বাচন এমপি বানান, তাহলে এই ষোলো বছরে যে সমস্ত এমপি মন্ত্রীরা ঘুষের পাহাড় করেছিল, আমি আমরা ক্ষমতায় গেলে, বিএনপি ক্ষমতায় গেলে, তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে ঘুষ সম্পর্কে আমরা কোনো কিছু আপনাদের বলবো না। দশ টাকা ঘুষ দিতে হবে না। উপজেলায় বলেছিলাম আমার উপজেলা পরিষদের অফিসে কোনো পর্দা থাকবে না। আমি যদি এমপি হই আমার ঘরে কোনো পর্দা থাকবে না। যে কোনো সাধারণ মানুষ আমার কাছে আসবে এবং আমার সাথে কথা বলবে। আমি আপনাদের নলকা ইউনিয়নের যে সমস্ত সমস্ত কাজ রয়েছে, আল্লাহ যদি আমাকে রায়গঞ্জ তাড়াশের দায়িত্ব দেন, তাহলে সমস্ত কাজ আমি সমাধান করবো ইনশাআল্লাহ। আমি আর বক্তব্য দীর্ঘ যে আদান হয়েছে, আলেম ওলামাদের ধন্যবাদ জানাই, এই সাধারণ মানুষকে ধন্যবাদ জানাই, থানা বিএনপি নেতৃবৃন্দ ধন্যবাদ জানাই, ইউনিয়ন বিএনপি ধন্যবাদ। আমার মা ও বোনেরা যারা কষ্ট করে অনেকক্ষণ বসে আছেন, আমি আমার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। আমার মার্কা হলো ধানের শীষ। মার্কাটা কি?
কোন সে মার্কা? মার্কা রেখে আপনারা এই মার্কায় ভোট দিবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের পাশে থেকে কাজ সেবক হিসেবে কাজ করব। আমি আর বক্তব্য দিকে না করে আপনারা সবার সুস্বাস্থ্য দিকেও কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিন রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।